এদিকে মালদার কালিয়াচকের সুজাপুরে মদ খাওয়ার প্রতিবাদ করায় আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। একাধিক ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ। জখম পঞ্চায়েত সদস্যের স্বামী তৌফিক আলী মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার বাড়ি সুজাপুরের ভূতপাড়ায়। আর একবার জানিয়ে রাখি, কালিয়াচকের সুজাপুরে মদ খাওয়ার প্রতিবাদ করায় কোপ, আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী।
মানে বুঝতে পারি কি মদ খেয়ে এসে আমি মানা করছিলাম কি মদ খেয়ে এরকম করতে হয় না। আমাকে এমনভাবে গালাগালি করে কি মানে মা বোন তুলে গালাগালি করে। মানা করতে গিয়ে আমাকে কলার ধরে ঝিংড়া ঝিংড়ি করতে গিয়ে আমি এক চড় মেরেছিলাম। মারার পরে সে আক্রোশটা থেকে যায়। থাকার পরে কালকে রাত্রে আমি চা নিতে এসেছিলাম 11টা, রাত 11টাতে। আমার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের কারিগরের জন্য আমি চা নিতে এসেছিলাম। চা নিতে এসে দেখছি তিনজন হাসুয়া, বোম, পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি বাইকে উঠতে গিয়ে আমাকে পিছন থেকে আর সামনে থেকে ঘেরে কোবাতে লাগলো, গুলি ফায়ার করতে লাগলো। গুলি ফায়ার হলো না, এখানে মারতে লাগলো, হাসুয়ার কোপ মারলো এখানে, এখানে, এগুলোতে, গলাতে এগুলোতে বোম চালিয়েছিল, বোম বাস্ট হয়নি।
বোম চালিয়েছিল?
কথা বলে নেব, প্রতিনিধি সুমিত আমার সঙ্গে রয়েছেন। সুমিত, ঠিক কি কারণে পঞ্চায়েত সদস্যের স্বামী তাকে এভাবে আক্রান্ত হতে হলো এবং তাদের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে কি যে আক্রান্ত সেই তৃণমূল সদস্যের স্বামীর নাম তৌফিক আলী এবং তার বাড়ি সুজাপুরের যোগীমোড় তুতপাড়া এলাকায়। গতকাল রাত্রে সে তার হোটেলের কাজকর্ম নিয়ে একটি জায়গায় যাচ্ছিল এবং ঠিক সেই সময় কালিয়াচকের সুজাপুর এলাকায় মদ্যপ অবস্থায় কয়েকজন তাকে গালিগালাজ করছিল এবং প্রকাশ্যে মদপান করছিল এবং এই মদ খাওয়ারই প্রতিবাদ করেছিল এই তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী, যেহেতু তার পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে এই ঘটনা। এবং এই মদ খাওয়ার প্রতিবাদ করাতেই তাকে বেধড়ক মারধর করা হয় এবং শুধু মারধর নয়, ধারালো হাসুয়া দিয়ে তাকে এলোপাতাড়ি কোপ মারা হয় বলে অভিযোগ এবং তিনি গুরুতর চোট পায়। এরপর রাতেই তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং এই মুহূর্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। আর যেটা জানা যাচ্ছে কি যে সুজাপুর গ্রাম পঞ্চায়েতের স্ত্রী পঞ্চায়েত সদস্য হচ্ছে সোনি বিবি এবং তারই স্বামী হচ্ছে এই তৌফিক আলী এবং ইতিমধ্যেই তৌফিক আলীর পক্ষ থেকে একটি নির্দিষ্ট ধারায় কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে ঘটনার বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি।
বেশ, ধন্যবাদ সুমিত।